হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের পর্বে একটা হরর সিনেমা সম্পর্কে জানতে চলেছি, যে সিনেমাটির নাম হচ্ছে হিউম্যান সেন্টিপিড। সেন্টিপিড বলতে বোঝায় চালা জাতীয় প্রাণী আর কি, খাঁটি বাংলায় চালাও বলে, মানে এই পোকাটিকে সেন্টিপিড বলে আর কি। আর হিউম্যান সেন্টিপিড মানে হচ্ছে মানুষ দিয়ে এই পোকা বানানো। এই ছবিটা দেখে হয়তো বুঝতে পারছেন।
তো যাই হোক, আর কথা না বাড়িয়ে চলুন এই সিনেমাটি সম্পর্কে জেনে আসি। সিনেমার শুরুতে জোসেফ নামের এক অধ্যাপককে দেখানো হয়, যিনি একটি গাড়ির ভেতরে বসে একটা ছবি দেখছিলেন।
আর তারপর সেখানে একটা ট্রাক এসে দাঁড়ায়, আর ট্রাকের ড্রাইভারটা টয়লেট করার জন্য জঙ্গলে চলে যায়। আর তখন প্রফেসর জোসেফ তার গাড়ি থেকে বেরিয়ে ওই ট্রাক ড্রাইভারের দিকে বন্দুক দিয়ে নিশানা করে। তো এরপর দৃশ্য চেঞ্জ হয়, আর এই দৃশ্যে আমরা দুজন মেয়েকে দেখি, আর তাদের মধ্যে একজনের নাম হচ্ছে জেনি আর আরেকজনের নাম হচ্ছে নান্সি। তো তারা দুজন আসলে আমেরিকার বাসিন্দা, আর তারা ঘোরার জন্য জার্মানিতে এসেছিলেন। আর তারপর তারা পার্টি করার জন্য একটা ক্লাবের যাওয়ার চিন্তাভাবনা করেন, আর তারা পার্টির লোকেশনও ঠিক করছিলেন।
তো তারা জার্মানিতে প্রথমবার এসেছিলেন বলে জার্মানি তারা খুব ভালো মতো চিনতেন না। তো তারা একটা ক্যাব ভাড়া করে রাতের বেলা পার্টিতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে, কিন্তু তাদের সঠিক পার্টির লোকেশন জানা ছিল না। আর তার উপর তাদের বড় বিপদ আসে যখন তাদের গাড়ির টায়ার পাংচার হয়ে যায়। তো তারা এরপর গাড়ি রিপেয়ারের জন্য কল দেয়, কিন্তু কেউ তাদের ফোন পিক করে না বা এত রাতে কেউ আসতে চায় না। আর এদিকে তারা দুজন মেয়ে মানুষ মাঝরাতে আরেক দেশের একটা জঙ্গলে এসে আটকা পড়েছে।
আর তখন তারা সিদ্ধান্ত নেয় গাড়ির ভেতরে থাকাই হয়তো বেশি নিরাপদ হবে, আর রাস্তা দিয়ে যদি কোনো গাড়ি আসে তাদের কাছ থেকে সাহায্য নেওয়ার কথা ভাবে। তো কিছুক্ষণ পর সেখানে একটা গাড়ি দেখা যায় এবং তারা হেল্প চায়। আর সেই গাড়িতে একটা বৃদ্ধ লোক ছিল, যে কিনা ওই মেয়ে দুজনকে মাঝরাতে একা পেয়ে খুব কুনজরে তাকায়, আর এতে ওই মেয়ে দুটো খুব ভয় পায়। তো তারপর ওই বৃদ্ধ তার গাড়ি নিয়ে চলে যায়, আর একটু পর তারা আবার বের হয়।
তারা আসলে এই আশা নিয়ে বের হয় যে আশেপাশে কোনো বাড়িঘর পাওয়া যায় কিনা, কারণ এত মাঝরাতে এখানে থাকা খুবই অনিরাপদ। তো যাই হোক, তারা ভয়ে ভয়ে আস্তে আস্তে এগোতে থাকে, আর তারপর দূরে একটা বাড়ির লাইট দেখতে পায়, আর তারা তখন একটু আশার আলো পায়। তো তারা সেই বাড়ির দিকে এগোতে থাকে, আর হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে যায়। তো দুজনে বৃষ্টিতে ভিজতে ভিজতে ওই বাড়ির সামনে এসে দরজায় টোকা দিতে থাকে, আর বাড়ির ভেতর থেকে সেই প্রফেসর জোসেফ বের হয়, যাকে আমরা সিনেমার প্রথমে দেখেছিলাম। তো এই মেয়ে দুটো তাদের সমস্যার কথা জোসেফকে বলে এবং
জোসেফকে রিকোয়েস্ট করে কার ঠিক করে যে এমার্জেন্সি নাম্বার রয়েছে সেখানে একটা কল করে দেওয়ার জন্য। আসলে ওদের ফোনে নেটওয়ার্ক ছিল না। যাই হোক, প্রফেসর তাদের ভেতরে আসতে বলে, আর প্রফেসরের বাড়ির ভেতর ঢুকে তারা অদ্ভুত রকমের কিছু ছবি বা পেইন্টিং দেখতে পায়। যাই হোক, তারা যখন ছবিগুলো ভালো করে দেখে তখন তারা বুঝতে পারে যে এগুলো খুবই ভয়ঙ্কর বা ডিস্টার্বিং বা বাজে কিছু ইঙ্গিত করছে।
তো তারপর জোসেফ তাদের বলে, তোমরা কারা? তখন মেয়ে দুটো বলে, আমরা আমেরিকায় থাকি আর জার্মানিতে ঘুরতে এসেছি। তো এরপর মেয়ে দুটো আবারও প্রফেসরকে রিকোয়েস্ট করে যে এমার্জেন্সি নাম্বারে একটা কল দেওয়ার জন্য, কিন্তু প্রফেসর তাদের কথা ইগনোর করে এবং আবারও প্রশ্ন করে, তোমরা দুজন কি আত্মীয়? তখন মেয়ে দুটো বলে, না, আমরা খুব ভালো বন্ধু।
জোসেফ পানি আনার জন্য রান্নাঘরে যায় আর যাওয়ার সময় কানে ফোন দিয়ে একটা ফোন করার নাটকও করে, যা দেখে ন্যান্সি ও জেনির মনে হয় হয়তো জোসেফ কার রিপেয়ারিংয়ে কল দিয়েছে। তো এরপর আমরা দেখি জোসেফ পানির মধ্যে অজ্ঞান হওয়ার মেডিসিন মিশিয়ে দেয় আর পানি দেবার পর ন্যান্সি পুরো গ্লাসের পানি খেয়ে ফেলে, কিন্তু জেনির হাত থেকে গ্লাসটি নিচে পড়ে ভেঙে যায়, যা দেখে জোসেফ অনেক রেগে যায় আর পানি মোছার জন্য নিচে তোয়ালে বা টাওয়েল আনার জন্য যায়। তো আমরা দেখি জোসেফ নিচে এসে টাওয়েল বা তোয়ালে না নিয়ে একটা ইঞ্জেকশন রেডি করছে।
আর ওপরে কিন্তু ন্যান্সি অলরেডি অজ্ঞান হওয়া শুরু করে দিয়েছে, কিন্তু জেনি যেহেতু পানি খায়নি ওর কোনো কিছু হয়নি। যাই হোক, প্রফেসর যখন ওপরে আসে, জেনি তখন আবারও প্রফেসরকে বলে যে কার রিপেয়ারে কল করতে, কিন্তু জোসেফ এবার না করে দেয় আর সে খুব দ্রুত জেনির ঘাড়ে ওই ইঞ্জেকশন পুশ করে দেয়, যার কারণে জেনিও অজ্ঞান হয়ে যায়। তো ন্যান্সি ও জেনি যখন জ্ঞান ফিরে পায় তখন তারা দেখে যে প্রফেসরের ল্যাবের বিছানায় তাদের দেহ বাঁধা রয়েছে আর সেখানে তারা দুজন ছাড়াও আরও একজন রয়েছে, আর ওটি হচ্ছে সেই ট্রাক ড্রাইভারটি যাকে আমরা
এরপর প্রফেসর জোসেফ সেখানে আসে আর ট্রাক ড্রাইভারকে বলে, এদের সাথে তোমার মিলছে না, তোমাকে মারা যেতে হবে। তারপর প্রফেসর এক বিষাক্ত ইঞ্জেকশন দিয়ে তাকে মেরে ফেলে আর তারপর ড্রাইভারের লাশকে নিজের বাগানে পুঁতে ফেলে। তো এরপর আমরা দেখি সে আরও একটা ব্যক্তিকে রাস্তা থেকে অজ্ঞান করে নিয়ে আসে, আর ওই ব্যক্তিটি ছিলেন জাপানি, মানে জাপান থেকে সে জার্মানি বেড়াতে এসেছিলেন। যাই হোক, তাকেও জেনি ও ন্যান্সির পাশের বেডে শুইয়ে দেয়। তো জেনি আর ন্যান্সি অনেক চিৎকার করতে থাকে, কারণ তারা বুঝতে পারছে না এই লোকটি আসলে তাদের সাথে কি করতে চাচ্ছে।
তো তারপর প্রফেসর জোসেফ তাদের সামনে এসে তাদেরকে সব বলা শুরু করে। সে বলে, আমি প্রফেসর জোসেফ আর আমি একজন অবসরপ্রাপ্ত সার্জন। সার্জন মানে হচ্ছে যারা কাটাকাটি অপারেশন করে আর কি। এছাড়া সে এও বলে, আমি একসময় ডক্টর ছিলাম। তো যাই হোক, সে ছিল একজন পাগল ডাক্তার এবং সে একই রকম প্রাণীদের জোড়া লাগিয়ে একটা মানুষ সেন্টিপিড বা মানুষ বানানোর আজগুবি কাজ করতে যেত। যেমন এর আগে সে তিনটি কুকুরকে অপারেশন করে একটাকে আরেকটার পেছনে জোড়া লাগিয়ে দিয়েছিল। তো জোসেফ এখন ওই তিনজনকে বলে সে এখন এই তিনজনের উপর এই কাজটি করবে, মানে এই তিনজনকেও জোড়া লাগিয়ে দেবে, কারণ তাদের স্কিনের টিস্যু একে অন্যের সাথে মিলেছে। তো তারপর প্রফেসর তাদের কি অপারেশন করবে সে সম্পর্কে বলা শুরু করে, আর যেটা শুনে আমি নিজেই ভয় পেয়ে গিয়েছি। যাই হোক, ওই প্রফেসর বলে প্রথমে সে ওদের তিনজনের হাঁটুর যে লিগামেন্ট আছে বা যেই জিনিসটার মাধ্যমে দুইটা হাড়ে জয়েন্ট থাকে সেটা কেটে সরিয়ে দেবে, যার ফলে ওরা আর কখনোই দাঁড়াতে পারবে না। তো তারপর তারা যেটা করবে দেখতে পাচ্ছেন, ওদের তিনটা মানুষকে পরপর সাজাবে। তো পেছনে দুজন মানুষ থাকবে, তাদের মুখে ঠোঁট জিহ্বা সব বের করে দেবে, আর সেটা লাগিয়ে দেবে হচ্ছে মাঝখানে যে মানুষটা থাকবে বা সাবজেক্ট বি, ওর পেছনে মানে ওর পায়ে পথে ওর মুখ লাগিয়ে দেবে। তো এরপর এভাবে সবার সামনে যে থাকবে তার পায়ে পথে মুখ লাগিয়ে দেবে হচ্ছে মাঝখানে তার। তো এর ফলে কি হবে, প্রথমজন যদি কিছু খায় সেটাও পেটের ভেতর যাবে, সেখান থেকে ডাইজেস্ট হয়ে সেটার যে মল বা টয়লেট সেটা ওর মুখ দিয়ে যাবে ওর পেটে।
ওর পেট থেকে আবার যখন মল হয় পেছন দিয়ে বের হবে, সেটা যাবে হচ্ছে ওর পেছনের পেটে। আর তারপর লাস্টে ও হচ্ছে ফাইনাল টয়লেট করবে, মানে তিনজন মানুষকে একটা মানুষ বানিয়ে ফেলবে, মানে পর্দায় যেরকম দেখতে পাচ্ছেন আর কি। তো এটা শুনে তো আমার নিজেরই কেমন যেন ঘা ঘিন ঘিন করছে, তো বুঝতেই পারছেন কেমন লাগতে।
যাই হোক, সবার আগে এই পাগল ডাক্তার জাপানি যে লোকটা রয়েছে সেই লোকটাকে ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করে ফেলে। আর এইসব দেখে জেনি অনেক চিৎকার করতে থাকে। আর তখনই প্রফেসর তার কাছে এসে আবার তাকে অজ্ঞান হবার ইঞ্জেকশন লাগিয়ে দেয়। আর এইদিকে ন্যান্সি তার দাঁত দিয়ে হাতের বাঁধন খুলে সেখান থেকে পালানো শুরু করে, কিন্তু তার হাতে সুই লাগানো ছিল, যার ফলে টান লেগে রক্ত বের হওয়া শুরু হয়। তবে সে ভাগ্যক্রমে এক রুমে গিয়ে সেখানকার দরজা বন্ধ করে দিতে সক্ষম হয়, কিন্তু প্রফেসর সেই ঘরের জানালা ভেঙে ভেতরে চলে আসে আর ন্যান্সি সেখান থেকেও পালিয়ে যায়। আর তারপর দেখি সে একটা পুলে পড়ে গিয়েছে।
তো সেখানেও প্রফেসর বন্দুক নিয়ে চলে আসে, কিন্তু ভাগ্যক্রমে তখনই সেখানে বিদ্যুৎ চলে যায়, যার কারণে ন্যান্সি আবারও পালানোর একটা সুযোগ পায়। আর সে পালাতে পালাতে আবারও প্রফেসরের ল্যাবে আসে এবং জেনিকে মুক্ত করতে থাকে। কিন্তু ওদিকে জেনির শরীর তো অজ্ঞান ছিল, কিন্তু তারপরেও ন্যান্সি অনেক কষ্টে তাকে বাইরে বের করে আনে। আর তখনই সেখানে প্রফেসর এসে বন্দুক দিয়ে অজ্ঞান হবার ইঞ্জেকশন দিয়ে দেয়। তো ন্যান্সি জ্ঞান হারিয়ে ফেলে।
আর তারপর প্রফেসর আবারও তাদের উঠিয়ে ল্যাবে নিয়ে বেডের সাথে বেঁধে অপারেশন শুরু করে দেয়। তো সবার আগে হাঁটুর লিগামেন্ট বের করে, তারপর দাঁত বের করে, তারপর মার্কার পেন দিয়ে শরীরের বিভিন্ন জায়গায় চিহ্ন করে কি করতে হবে। তারপর সেই চিহ্নিত জায়গাগুলোর চামড়াগুলো কেটে ফেলে। অনেক সময় ধরে অপারেশন চলে। যাই হোক, এই দৃশ্যগুলো ভিডিওতে অ্যাড করা যাবে না।
যাই হোক, অপারেশন শেষ হয়েছে। আর তার কিছুদিন পর আমাদের দেখানো হয় প্রফেসর জোসেফ ড্রিঙ্কস করছিল, আর তার সামনে তার বানানো হিউম্যান সেন্টিপিড বা মানুষ চেল্লা তার সামনে রয়েছে। তবে ওই তিনজনের ক্ষত এখনও ঠিকমতো শুকায়নি, আর তাদের এমনভাবে সাজানো হয়েছিল, সবার আগে ওই জাপানি ব্যক্তি, তার মাঝে ন্যান্সি, আর সবার শেষে জেনি। আর জেনি যেহেতু সবার শেষে ছিল, তো সেন্টিপিড বা চেল্লা বা পোকার যেরকম শেষে একটা লেজ থাকে সেরকম একটা লেজ দেওয়া হয়েছিল। যাই হোক, আপনারা বুঝতেই পারছেন তাদের কি ধরনের যন্ত্রণা হতে পারে বা কেমন লাগতে পারে। আর তারপর সে ওই তিনজনকে আয়নায় দেখায়, আর তিনজনই তাদের এমন অবস্থা দেখে কান্না করতে থাকে। আর প্রফেসর তাদেরকে খাঁচার মধ্যে আটকিয়ে রাখে আর তাদের সাথে জানোয়ারের মতোই ব্যবহার করতে থাকে। আর সে জাপানি ওই ব্যক্তিকে ঠিক সেভাবেই খাবার দেয় যেভাবে একটা কুকুরকে দেওয়া হয়, আর ওদের সাথে কুকুরের মধ্যেই আচরণ করা হতো, মানে ওদের নিয়ে বাইরে দাঁড়িয়ে থাকা এরকম একটা কিছু। যাই হোক, জাপানি ব্যক্তিটির যখন টয়লেটে যাওয়ার প্রয়োজন হয় তার তখন কিছুই করার ছিল না। তার সকল মলমূত্র ন্যান্সির মুখে চলে যেত আর ন্যান্সিকে সেটা খেতে হতো, যা ভাবতেই আমার বমি আসছে। যাই হোক, প্রফেসর তাদের চেক আপ করেন এবং চেক আপ করে দেখতে পায় জাপানি ওই ব্যক্তিটি সুস্থ রয়েছে, কিন্তু ন্যান্সির ডাইজেস্ট সিস্টেম বা ন্যান্সির পেট নষ্ট হয়ে যাচ্ছিল, কারণ ন্যান্সি ওই ব্যক্তির মলমূত্র হজম করতে পারছিল না বা পেটে কাজ করছিল না।
সবার লাস্টে যে জেনি রয়েছে সে কোনো শক্তি বা খাবারই পাচ্ছিল না, কারণ তার কাছে কোনো খাবারই পৌঁছায়নি, আর তার ক্ষতও এখনও তাজা ছিল। আর তাকে দেখে এমন মনে হচ্ছিল
সে খুব দ্রুত মারা যাবে। তো প্রফেসর যখন ভাবে জেনি খুব দ্রুত মারা যেতে পারে, তখন সে তার জায়গা চেঞ্জ করার কথা ভাবে। আর ঠিক তখনই দরজায় নক হয় এবং সে দেখে দরজায় দুজন পুলিশ এসেছে। আর পুলিশ সেখানে জেনি এবং ন্যান্সিকে খোঁজার জন্য এসেছে, কারণ ন্যান্সি আর জেনি অনেক দিন ধরে নিখোঁজ রয়েছে আর তাদের গাড়িটি এখানেই পাওয়া গিয়েছে। তো প্রফেসর তাদের বলে, আমি একজন ডাক্তার, আমি আমার কাজে অনেক ব্যস্ত থাকি, বাইরে যাওয়ার সময় পাই না, আর আমি ওই মেয়েদের ব্যাপারে কিছুই জানি না। তো তিনি পুলিশ অফিসারদের ড্রিঙ্ক করার অফার করেন। তবে পুলিশ অফিসার বলে, কফি পান করব। কিন্তু ডক্টর বলেন, কফি তো নেই, তোমরা শুধু পানি পাবে। তো পুলিশ এই কারণেই তাকে সন্দেহের চোখে দেখে, মানে ওকে পানি পান করানোর এত আগ্রহ, বিষয়টি পুলিশদের একটু খারাপ লেগেছে। মানে বুঝেন তো, পুলিশ তো আর সাধারণ মানুষ না। যাই হোক, তারপর প্রফেসর তাদের জন্য পানিতে ড্রাগ মিশিয়ে নিয়ে আসে আর পুলিশ তাকে বলে, তোমার বাড়িতে ওই মেয়েদের আওয়াজ শুনতে পাওয়া গিয়েছে, আর এছাড়াও একটা ট্রাকও পাওয়া গিয়েছে তোমার বাড়ির আশেপাশে, যেটা ড্রাইভার আজও খুঁজে পাওয়া যায়নি। তো সে জোরে চিৎকার করে পানি পান করতে বলে আর একজন পুলিশ সেই গ্লাস ফেলে দেয়। আর এখানেও প্রফেসর আবারও তুয়ালে আনার কথা বলে, ইঞ্জেকশন নিতে যায়,
যাতে করে সে ইঞ্জেকশন দিয়ে তাদের অজ্ঞান করতে পারে। কিন্তু এবার পুলিশের সামনে সে ধরা পড়ে যায়। তখন প্রফেসর তাদের বলে, আপনারা কোনো প্রমাণ ছাড়া আমাকে বিরক্ত করতে পারেন না, আর কোনো ওয়ারেন্ট ছাড়া আমাকে দোষারোপ করা যাবে না। তো এর ফলে পুলিশ ওয়ারেন্ট নিতে চলে যায়। তারপর প্রফেসর তার ল্যাবে আসে, কিন্তু সেখানে তার সেন্টিপিড দেখতে পায় না, কারণ তারা লুকিয়েছিল। তো প্রফেসর যখন ওদের না দেখে ওদের কাছে আসে, তখন আমরা দেখি জাপানি যে ব্যক্তিটি ছিল, মানে সেন্টিপিটের যে সামনের জন, সে একটা ছুরি দিয়ে তার পায়ে মারে। আর সে যখন পড়ে যায়, মানে ডাক্তারটি যখন পড়ে যায়, তখন ওর গলায় কামড় দিয়ে তার মাংস বা রগ একটা বের করে ফেলে। তো সে যখন পড়ে থাকে, তখন ওরা তো নিজের বেসমেন্টে রয়েছে, মানে ওই সেন্টিপিড তো নিজের বেসমেন্টে রয়েছে, খাড়া একটা সিঁড়ি বেয়ে উঠতে হবে। তো তারা তখন খাড়া একটা সিঁড়ি বেয়ে উঠতে যায়, কিন্তু ওদের শরীরে এমনভাবে এমন সিস্টেমে রয়েছে যে খাড়া সিঁড়ি বেয়ে যখন ওরা উঠতে যাচ্ছে, তখন ওই নিচের যে দুজন রয়েছে, ওদের মুখ আর ওদের পেছন তো একসাথে লাগানো, তখন ও ছিঁড়ে বেরিয়ে আসতে চাচ্ছে শরীর, এরকম একটা অবস্থা। তো দেখি আমরা ওদের শরীর থেকে অনেক রক্ত বের হচ্ছে আর প্রায় উঠেই চলে এসেছে। তখন দেখি আবার প্রফেসর উঠে এসেছে এবং প্রফেসর উঠে সিঁড়িতে তাদের পড়া রক্তগুলো চেটে খেতে থাকে। আর এরপর আমরা দেখি জাপানি ব্যক্তিটি কাঁচ ভেঙে ফেলে আর সেখানে প্রফেসরও চলে আসে। আর তখন জাপানি ওই ব্যক্তি ভাঙা কাচের ওই টুকরো দিয়ে নিজের গলায় আঁচড় দিয়ে আত্মহত্যা করে ফেলে। আর ততক্ষণে পুলিশও কাগজ নিয়ে বাড়িতে চলে এসেছে, কিন্তু সেখানে কাউকেই দেখতে পায় না। আর তারপর তারা ল্যাবে যায়, সেখানেও কাউকেই দেখতে পায় না। আর তখনই তাদের মধ্যে থেকে এক পুলিশের ড্রাগসে কাজ করা শুরু করে, কারণ সে প্রফেসরের দেওয়া পানি তখনই খেয়েছিল। কিন্তু যেজন পানি না খেয়ে পানি ফেলে দিয়েছিল সে ঠিক রয়েছে। তো অন্য অফিসার, মানে যে সুস্থ রয়েছে, সে খুঁজতে খুঁজতে ওই তিনজনকে পেয়ে যায়, কিন্তু তাদের অবস্থা খুবই খারাপ ছিল। আর আমরা দেখি প্রফেসর পুলে বসে রয়েছে। তো ওই তিনজনের ওই অবস্থা দেখে পুলিশ হতবাক হয়ে যায় এবং ওই পাগল ডাক্তার বা প্রফেসরকে খুঁজতে থাকে। আর তখন সে পুলের কাছে এসে দেখে যে ওই পাগল ডাক্তার একজন পুলিশকে, মানে তার বন্ধুকে অলরেডি মেরে ফেলেছে।
আর তারপর তার উপর ওই পাগল ডাক্তার গুলি করে ফেলে। আর পুলিশ যখন বুঝতে পারে সে মারা যাচ্ছে, তখন সে পাগল ডাক্তারের মাথায় গুলি করে ওই পাগল ডাক্তারকে মেরে ফেলে। তো এর ফলে পুলিশও মারা যায়, ওই ডাক্তারও মারা যায়, আর জাপানি ব্যক্তি তো মারা গিয়েইছে। আর এখন বাকি রয়েছে শুধুমাত্র ন্যান্সি আর জেনি, মানে ওই প্রফেসরের তৈরি সেই সেন্টিপিডের একশো বারোতম অংশ। আর এখানেই সিনেমাটি শেষ হয়ে যায়। তো তার মানে এটা হলো ন্যান্সি আর জেনি সেখান থেকে উদ্ধার হয়নি এবং ওরা আস্তে আস্তে খাদ্যের অভাবে এই বীভৎসভাবে সেখানে মারা যাবে। তো এই জঘন্য সিনেমাটি দেখে আমার জাস্ট কিছু বলার নেই এ সম্পর্কে, আমি কিছু বলতে চাই না। তো এই পাগল ডাক্তারকে আপনি হলে কি শাস্তি দিতেন, বা এই পাগল ডাক্তারকে আপনি যদি পেতেন ওকে কি ধরনের শাস্তি দেওয়া উচিত ছিল সেটা কমেন্টে অবশ্যই জানাবেন।